ট্রানেক্সামিক অ্যাসিড এমন বহুল ব্যবহার রয়ে গেছে। এর আগে গাইনোকোলজিস্টরা বা আমাদের সার্জনরা কিন্তু ব্লাড বন্ধ করার জন্য ট্রানেক্সামিক অ্যাসিড ব্যবহার করতেন। তো সব ধরনের ওষুধের যেমন উপকারিতা থাকে, সাইড ইফেক্ট বা অপকারিতা থাকে, এটাকে নিয়ে গবেষণা করতে করতে ট্রানেক্সামিক অ্যাসিড আবিষ্কার হয়েছে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, আমি প্রফেসর হিসেবে বর্তমানে কর্মরত আছি। ট্রানেক্সামিক অ্যাসিড কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। এটা কিন্তু বেশ কিছু বছর হয়েছে এটা ইন্টারন্যাশনাল মার্কেটে এসেছে এবং এটা আবিষ্কারের দ্বারা কিন্তু মেস্তার ক্ষেত্রে একটা যুগান্তকারী আবিষ্কার হয়েছে। ট্রানেক্সামিক অ্যাসিড এমন বহুল ব্যবহার রয়ে গেছে। এর আগে গাইনোকোলজিস্টরা বা আমাদের সার্জনরা কিন্তু ব্লাড বন্ধ করার জন্য ট্রানেক্সামিক অ্যাসিড ব্যবহার করতেন, কিন্তু ট্রানেক্সামিক অ্যাসিডের নিয়ে অনেক বড় এটা ভিডিও করলে দেখা যাবে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকে আমি টপিক্যাল ট্রানেক্সামিক অ্যাসিড বা লাগানো ট্রানেক্সামিক অ্যাসিড দ্বারা কি পরিমাণ উপকার হয় এটা নিয়ে আমি আজকে আমার দর্শকদের সামনে কথা বলবো। ট্রানেক্সামিক অ্যাসিডের যেটা আমরা বলছিলাম, এটা তো আসলে খাওয়ার ওষুধটা আছে, তবে লাগানো ওষুধের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন গবেষণাতে দেখা গিয়েছে যে মেস্তার ক্ষেত্রে খুব ভালো কাজ হয়ে থাকে। মেস্তা পুরাতন ক্রিম যেটা আছে, যেটা সব অনেক দিন থেকে ব্যবহার হয়, সেটার মেইন উপাদান হচ্ছে হাইড্রোকুইনন। হাইড্রোকুইনন নিয়ে কিন্তু আমার আগেও ভিডিও করা রয়ে গিয়েছে। হাইড্রোকুইনন, কোজিক অ্যাসিড, আরবুটিন বা বিভিন্ন ধরনের রেটিনয়েডস, এমনকি বিভিন্ন মাইল্ড স্টেরয়েড দ্বারাও কিন্তু মেস্তার চিকিৎসা হয়ে থাকে। তো সব ধরনের ওষুধের যেমন উপকারিতা থাকে, সাইড ইফেক্ট বা অপকারিতা থাকে, এটাকে নিয়ে গবেষণা করতে করতে ট্রানেক্সামিক অ্যাসিড আবিষ্কার হয়েছে। ট্রানেক্সামিক অ্যাসিড পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন কোম্পানি দেখা যায় যে one to ten percent strength পর্যন্ত তৈরি করে থাকে। তো এর ক্ষেত্রে দেখা যায় সবথেকে প্রচলিত যেটা বেশি চলে সেটা three percent tranexamic acid. Tranexamic acid থেকে দেখা যায় যে বিভিন্ন ধরনের চিকিৎসা বের করা চিকিৎসা হয়েছে মেস্তার ক্ষেত্রে, এবং বিভিন্ন ধরনের রেটিনয়েডস বা এরকম হাইড্রোকুইনন ব্যবহার করলে যেমন দেখা যায় বিভিন্ন ধরনের ইরিটেশন বা লাল লাল ভাব বা অনেক সময় চুলকায়, ট্রানেক্সামিক অ্যাসিডে সাধারণত এই ধরনের সাইড ইফেক্টের সম্ভাবনা কম থাকে। এবং ট্রানেক্সামিক অ্যাসিড থ্রি পার্সেন্ট যেটা ব্যবহার করা হয় এটা কিন্তু আস্তে আস্তে বহুল পপুলার হয়ে যাচ্ছে এবং অনেক ডাক্তার সাহেব এটা ব্যবহার করছেন। এটাও সাধারণত আমরা রাতে ব্যবহার করতে দেই। এবং থ্রি পার্সেন্ট ট্রানেক্সামিক অ্যাসিড একটি গবেষণাতে দেখা গিয়েছে যে খুব সফল একটি গবেষণা, যেটাতে দেখা গেছে থ্রি পার্সেন্ট ট্রানেক্সামিক অ্যাসিড একটা ডেক্সামিথাসন টাইপের যে ধরনের স্টেরয়েড এবং একই সঙ্গে হাইড্রোকুইনন জাতীয় আগের মেস্তার ক্রিম, এই দুইটা যৌথ চিকিৎসার ফলে যে পরিমাণ মেস্তা কমেছে, শুধু ট্রানেক্সামিক অ্যাসিড ব্যবহার করার ফলে কিন্তু সেই পরিমাণ মেস্তা কমে গিয়েছে থ্রি পার্সেন্ট ট্রানেক্সামিক অ্যাসিড। এই ধরনের গবেষণার রেজাল্ট কিন্তু খুবই প্রমিজিং এবং এটার দ্বারা বোঝা যায় যে হলো ট্রানেক্সামিক অ্যাসিডও আমাদের স্কিনের ক্ষেত্রে লাগানোর ক্ষেত্রে ভালো কাজ করে থাকে। একই সঙ্গে এটা সাইড ইফেক্ট কম থাকার কারণে এবং সাধারণত দীর্ঘমেয়াদী ব্যবহার করার কারণে যে উইথড্রল সিনড্রোম না, এমনকি স্টেরয়েড বা অন্যান্য উপাদানের মতো মানে পাওয়ারফুল এজেন্ট না হওয়াতে দীর্ঘমেয়াদী ব্যবহার করা যায় এবং রিবাউন্ড ফেনোমেনা কম থাকাতে দেখা যায় ট্রানেক্সামিক অ্যাসিড দীর্ঘমেয়াদী দিলে অনেক ক্ষেত্রে মেছতার ক্ষেত্রে ভালো কাজ করে এবং সাইড ইফেক্ট মুক্ত থাকার কারণে এটা আস্তে আস্তে পপুলার হচ্ছে। আমরাও ব্যবহার করছি, আমাদের রুগীরাও কিন্তু এটা ব্যবহার করে এটা বেটার রিভিউ দিচ্ছেন। তো ট্রানেক্সামিক অ্যাসিড ব্যবহার করার ক্ষেত্রে এতটুকুই হচ্ছে রিসেন্ট আপডেট। ধন্যবাদ।